ডক্টর মোহাম্মদ আমাদের এই বিশ্বাস আছে জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই তার যে মর্যাদা সারা বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের চেয়ে অনেকের চেয়ে উঠে কাজী অনেকে নির্বাচনের কথা বলছেন অন্তর্বর্তী সরকারের ইতিমধ্যেই অল্প সময় দায়িত্ব নিয়েছে কাজী তাদের ভুল ত্রুটি থাকবে যেভাবে আমাদের বিদেশি রাষ্ট্র আমাদের দুষ্ট বন্ধু ভারতের শাসক গোষ্ঠীর শয়তানি আরেকদিকে এই যে পথিত স্বৈরাচারের পেতার তারা যারা এখানে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় কালো টাকা নিয়ে বসে আছে সরকারকে অস্থিতিশীল করার জন্য নানান চেষ্টা করছে সেদিন দেখেছেন সচিবালয় থেকে প্রতিহত করেছি এবং পরিষ্কার ঘোষণা এই সরকারকে তারা অস্থিতিশীল করতে চেষ্টা করবে তাদের দাঁত ভাঙা জবাব ছাত্র জনতা নাগরিক আমরা সম্মিলিতভাবে দেব এই সরকার কোনো রাজনৈতিক দলের সরকার না এই সরকার নিরপেক্ষ সরকার ছাত্র জনতার ম্যান্ডেটের সরকার অবশ্যই ছাত্র জনতা আমরা মনে করবো যে যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রের রূপরেখা আমরা পাচ্ছি না যতদিন পর্যন্ত সংস্কার পাচ্ছি না ততদিন পর্যন্ত এই সরকারকে আমরা রাখবো তাদেরকে আমরা সমর্থন দেব নির্বাচন নিয়ে অস্থিরতার কিছু নাই ডক্টর মোহাম্মদ ইউসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই তার যে মর্যাদা সারা বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের চেয়েও অনেকের চেয়ে কাজী কাজেই লোককে ব্যবহার করে আমরা যদি আজকে আমাদের গার্মেন্টসের রপ্তানি ইউরোপ আমেরিকাতে বাড়াতে পারি কারণ উনি যদি কোনো দেশের ফরেন মিনিস্টার লেবার মিনিস্টার কিংবা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে বলে যে ভাই আমার দেশের এই দুর্যোগে আমি দায়িত্ব নিয়েছি আমার মান সম্মানের প্রশ্ন তোমরা আমাকে কিছু হেল্প করো আমার জায়গা থেকে গার্মেন্টসের প্রোডাক্ট কেন তারা সবাই কিনবে তিনি যদি মিডল ইস্ট সহ বিভিন্ন দেশগুলোকে ফোন করে বলে যে ভাই আমার দেশের দক্ষ তরুণ অনেক জনগোষ্ঠী আছে দেশপ্রেমিক সৎ সাহসী তাদেরকে তোমরা কাজ দাও তোমাদেরকে আমরা হেল্প করি আমরাও ভালো থাকি আমার বিশ্বাস অনেক দেশ শ্রমিক নেবে কাজী এই রকমের একটা গ্রহণযোগ্য লোক এই লেভেলের লোক বাংলাদেশের দ্বিতীয়টা নাই কাজেই তাকে আমরা সব ধরনের সহযোগিতা করব কোনো আমরা যাতে বলেছি নির্বাচন সময় হবে আরেকটা অস্থিরতা আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষ বিভ্রান্ত করার চেষ্টা করছে সেই ক্ষেত্রে সরকারের লাইনটা কি আপনাদেরকে সেইটা ফলো করতে হবে অনেকে বলছে